নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের 17তম অংশ। কয়েকটা মেয়ে হৈ হৈ করতে করতে এগিয়ে এলো কান্তিকুমারের কাছে। মুখপাত্র সোমা, সিদ্ধার্থের ভাগ্নি। কিছুটা চেনা বলে মুখপাত্র হয়েছে। সবাই ঘটাঘট প্রণাম করে নিয়ে চেঁচিয়ে উঠল, সন্দেশ কই, সন্দেশ কই, সুমনা পাশের সন্দেশ। ইস, শুধু সন্দেশে ছাড়বো নাকি, রীতিমতো ভোজ চাই। ভোজ ছাড়াও আমাদের ব্যাচকে সিনেমা দেখাতে হবে। হ্যাঁ, ছাড়বো না, শেষ দাবিটা সোমার। কান্তিকুমার তাকিয়ে দেখেন। কান্তিকুমার যেন অবাক হয়ে যান। জগতে এখনও এত আনন্দ আছে, আলো আছে। আর সুমনার মুখে সেখানেও যে এই আলোর আভা। এই আনন্দের জগৎ থেকে সুমনা স্বেচ্ছায় নির্বাসন নিয়েছে, অন্ধকার সেলে বন্দি করে নিয়েছে নিজেকে। এদের আনন্দোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে কান্তিকুমার বলেন, সবাই তো পাশ করেছ, পালা করে সন্দেশ খেতে খেতে সন্দেশ খেতে অরুচি হয়ে যাবে। বাহ, আমরা বুঝি সুমনার মতো, আমরা তো এলেবেলে, সুমনার স্পেশাল কেস। হবে হবে, আসবে সবাই একদিন। এই উচ্ছ্বাসের মুখে কান্তিকুমার বন্ডে সই করে বসেন। তোমাদের বন্ধু নেমন্তন্ন করছে তোমাদের, কবে খাবে বলো? কি মজা, কি মজা! হইচইয়ের মধ্যে কবেটা হারিয়ে যায়। গাড়ি, গাড়ি, গাড়ির শোভাযাত্রা। যাদের গাড়ি আছে তারা তো গাড়ি নিয়েই এসেছে, যাদের গাড়ি নেই তারাও আজ বন্ধু, আত্মীয়, প্রতিবেশী কারো না কারো গাড়ি চড়ে এসেছে। আবার বাসে ট্রামে করে পায়ে হেঁটেও এসেছে কেউ কেউ। গাড়ির মিছিল, মেয়ের মিছিল। সুমনা তাকিয়ে দেখে, গাড়িতে ওঠে। অবাক হয়ে ভাবে, আশ্চর্য, এই এত মেয়ে, কারো জীবনে তার মতো সমস্যা আসেনি। অবাক হয়ে ভাবে, কিছুদিন আগে পর্যন্ত আমি এদের মতো ছিলাম। সোমাকে গাড়িতে তুলে নিতে চেয়েছিল। সোমা বলেছে, না, এখন তো মামার বাড়ি যাচ্ছি না, আগে বাড়ি যাব, তারপর মামার বাড়ি একেবারে মাকে নিয়ে। সঙ্গে কে কে আছে? ছোট মামা। ছোট মামা? সিদ্ধার্থ? সিদ্ধার্থ এখানে ছিল, দেখা হয়নি সুমনার সঙ্গে, দেখা করেনি সুমনা। অভিমান। সুমনাকে অভিমান ভেঙে নিজে যাবে? প্রশ্নের উত্তর পেল না। অনেকক্ষণ নিস্তব্ধতার পর হঠাৎ মনে পড়ল, সে কৃতিত্বের সঙ্গে পরীক্ষায় পাশ করে বাবার সঙ্গে বাড়ি যাচ্ছে। সারা পথ চুপ করে ভাবল, পাশ করে সিদ্ধার্থের সঙ্গে দেখা করলাম না, সিদ্ধার্থও না। তাকিয়ে দেখল বাইরের দিকে, তেমনি তো আছে সব। সেই গোধূলিবেলার সোনালি আলো, সেই বৃষ্টিহীন শ্রাবণ দিনের ঈষৎ আর্দ্র মিষ্টি বাতাস, সেই রাস্তা, বাড়ি, দোকান, শুধু সুমনা আর সেই নেই।
এতক্ষণ বন্ধুদের দলে থেকে ভুলে গিয়েছিল, এখন মনে পড়ল। বাবা গাড়ি চালাচ্ছেন, ঘাড়টা দেখা যাচ্ছে, ঘাড় আর পিঠ। কিন্তু সেইটুকুতেই যেন ধরা পড়ে যাচ্ছে কান্তিকুমার ক্লান্ত, কান্তিকুমার আনন্দহীন। বাবাকে ডেকে কিছু একটা বলবার জন্যে মনটা আকুল হয়ে উঠল। কিন্তু কি বলবে? আগের মতো কি আছে সুমনা? আগে ইন্টারমিডিয়েটের সময় কৌতুক ছলে বলেছিল, বাড়ি গিয়ে বলবো ফেল করেছি, তুমি যেন ফাঁস করে দিও না বাবা। কান্তিকুমার মেয়ের এই ছেলে মানুষেতে হেসে উঠেছিলেন, বলেছিলেন, কেন এমন অদ্ভুত খেয়াল কেন? বাহ, বেশ কেমন মজা হবে, সবাই বলবে এরকম হবেই জানতাম, একেবারে পড়ে না। ছোট কাকা বলবেন, আড্ডাটা একটু কমাও হে, পরীক্ষা জিনিসটা ছেলে খেলা নয়, পরীক্ষার সময় গান, স্পোর্টস, আড্ডা হলো তো। হেসে কুটি কুটি হয়েছিল সুমনা ছোট কাকার সুরের নকল করে। আজ সুমনা বাবাকে ডাকতে পারছে না, যেন সুমনা সত্যিই অসুচি। এই অবস্থার কি প্রতিকার সম্ভব নয়? অন্ধকার সেল থেকে বেরিয়ে এসে বাইরের আলোয় বুদ্ধিকে যেন ঝাঁকুনি দিয়ে পরিষ্কার করে নেয় সুমনা। বাবার কথাই শুনবে, এমএ পড়বে, সহজ হয়ে উঠবে। বাবাকে ডেকে সেই কথাই বলবে এক্ষুনি, আর বলবে ওর জন্যে যে পরিমাণ যে কি আয়ার কথা বলেছিলে বাবা। হঠাৎ কান্তিকুমার গম্ভীর মৃদুকণ্ঠ ধ্বনিত হলো, বাড়ি গিয়ে সকলকে প্রণাম করো সুমনা। চমকে উঠল সুমনা। না, এই কণ্ঠের সামনে সহজ হওয়া সম্ভব নয়। তবু একটু পরে আসতে বলল, বাবা, ইউনিভার্সিটিতে শিগগির চেষ্টা করাই ভালো। কান্তিকুমার একটু চুপ করে থেকে বললেন, তাহলে পড়বেই ঠিক করেছ? হ্যাঁ। আর একটু চুপ করে গাড়ি চালাবার পর প্রায় বাড়ির দরজায় এসে উত্তর দেন, চেষ্টা করবার কিছু নেই, রেজাল্ট ভালো হয়েছে, সহজেই হবে। কথাগুলো যেন যন্ত্র থেকে বার হচ্ছে, স্ক্রু ঢিলে শিথিল যন্ত্র। বাবার ওপর কি করুণা করবে সুমনা? বাবার সঙ্গে যে ব্যবধান সৃষ্টি হয়েছে, যেমন করে হোক সে ব্যবধান দূর করবে। বাবাকে বাড়ির দরজায় এসে গাড়ি থামল, আর বাড়ি ঢুকেই ব্যর্থ হয়ে গেল সমস্ত সংকল্প। টান টান করে বাঁধা তারের বাজনা ছিঁড়ে ছড়িয়ে পড়ল খান খান হয়ে। দরজায় পা দিতেই শুনতে পেল শিশুকণ্ঠের করুণ আর্তনাদ, উপর থেকে কেঁদেই চলেছে।
কান্তিকুমার সে কান্না সম্পর্কে কোনো ব্যস্ততা দেখালেন না। তিনি এখন গাড়িতে চাবি লাগাবেন, ধীরে সুস্থে বাড়ি ঢুকবেন, ঢুকে নিচতলার অফিস ঘরে বসবেন, যেখানে মক্কেলের দল বসে আছে ভিড় করে। সুমনা বিদ্যুৎ গতিতে সিঁড়ি দিয়ে উঠে যায় আর শুনতে পায় এক তীক্ষ্ণ বিষাক্ত ভাষা, যে বিষের জ্বালায় মুহূর্তে এমএ পড়ার সংকল্প ত্যাগ করে সুমনা, ত্যাগ করে বাবার পয়সায় ঝি রেখে বাবার বাড়িতে থেকে ছেলে আর নিজে দুজনে মানুষ হয়ে উঠবার বাসনা। সুজাতা, হ্যাঁ, সুজাতার গলায় শুনতে পেয়েছে প্রথমে সুমনা। সে গলা তীব্র অসহিষ্ণুতার সঙ্গে মন্তব্য করল, এই হয়েছে শিক্ষা, কান মলছি বাবা, আর যদি কোনোদিন শিকার পাই। এরপর থেকে সুমি যদি বেরোয় যেন ছেলে গলায় ঝুলিয়ে বেরোয়। দোতলার বারান্দায় পা দিয়ে শুনতে পায় ঠাকুমার কথা, তুমি আর পাড়া জানিয়ে ছেলে ছেলে করো না বৌমা, শুনলে ঘেন্না করে। সেদিন অমনি কারা সামনে যেন বলে বসলে তুমি যে ছেলে নিয়ে ঘরে বসে আছে, ইচ্ছে করে আর পাক তুলে গায়ে মেশো না বাছা। তা ছেলে না বলে নাম একটা দিলেই হয়, হেসে ভেঙে পড়ছে ছোট খুড়ি। আমরা তো ওকে যিশু বলতে শুরু করেছি। শিশুকণ্ঠের কান্না ছাপিয়ে ওর হাসিটা তরঙ্গে তরঙ্গে ছড়িয়ে পড়ে। মালবিকাও বদলে গেছে বোধ করি মুখের সঙ্গে মুখ মিলিয়ে, অথবা সুমনার উগ্র প্রখর প্রবল মাতৃস্নেহের ভঙ্গি লক্ষ্য করে করে, ওইটাই তো বেশি সন্দেহজনক। বুঝি ঝিটা পর্যন্ত বলে, আইবুড়ি ছেলে মেয়ে ছেলের এত ছেলের আঁট বাবার জন্মে দেখিনি বড় মা। যন্ত্রণা ওদেরও কি কম? জেঠি, খুড়ি, ঠাকুমা, পিসি, জ্যাঠা, কাকার, ওরা তো ভেবে ঠিক করতে পারছে না কোনটা বেশি অপবিত্র, মাতৃপরিত্যক্ত রাস্তার জঞ্জাল না কুমারী কন্যার কলঙ্ক চিহ্ন। সন্দেহের ফল অবিরত ছোবল দিচ্ছে তাদের। সুমনা দোতলায় পৌঁছে কেমন করে মায়ের হাত থেকে ছিনিয়ে নিয়েছিল ছেলেটাকে, আর কেমন করে তাকে নিয়ে ঘরে ঢুকেই ধমাস করে দরজা বন্ধ করে দিয়েছিল নিজেরই মনে পড়ছে না। শুধু সুমনার স্পর্শমাত্র যে আশ্চর্য রকম শান্ত হয়ে গেল ছেলেটা, এই এক আশ্চর্য অনুভূতি অনেকক্ষণ আচ্ছন্ন করে রইল তাকে। যে সে অনুভূতি পরিব্যাপ্ত হয়ে থাকল সমস্ত পরিমণ্ডলে।